বছরের শেষ রাত বা থার্টি ফার্স্ট নাইট আসলেই কিন্তু মনে হয় পুরনো বছরটাকে বিদায় দিয়ে নতুন বছরকে কিভাবে সুন্দর করে সাজানো যায়। তাই বছরের এই শেষ দিনটা নিয়ে কম বেশি সবার মধ্যে কিন্তু আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করে। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamis and Sovon's. Sovon সাথে না থাকলেও আমাদের ছেলে আরিশ কিন্তু সাথেই রয়েছে। আচ্ছা, আমি জানি বছরের শেষ দিনটায় আমাদের সবার মা কম বেশি এই কাজটা করেই থাকে, সেটা হচ্ছে ঘর বাড়ি ধুয়ে মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে, যাতে কোথাও হাত দিলে এক ফোঁটা ময়লাও খুঁজে না পাওয়া যায়। তো এই কাজে আমি আমার আম্মুকে একটু হেল্প করছিলাম। এদিকে সোফার উপরে অলওয়েজ একটা কাপড় বিছিয়ে রাখতে হয় আমার ছেলে আরিশ আর আমার বোন রুষামণির জন্য। আম্মু এদিকে ঝটপট করে ড্রয়িং রুমের পর্দাগুলোও চেঞ্জ করে ফেললো। আরেকটা মজার বিষয় দেখায়, আমার ছেলে এখন রকারে একদমই বসতে চায় না, তাই এটা এখন পরিণত হয়েছে ওর খেলনা রাখার জায়গা হিসেবে। এদিকে রুষার আরবি মিস চলে এসেছিল আর রুষা ওনার কাছে পড়া শুরু করে দিয়েছিল। আর সবাই কিন্তু রুষামণির জন্য অবশ্যই মাশাআল্লাহ বলে দিও। পড়া শেষ হওয়া মাত্রই রুষা যেই কাজটা করবে সেটা হচ্ছে আমার ছেলেকে সে কোলে নিবে, কিছুক্ষণ কচলাবে, কিছুক্ষণ আদর করবে, এই হচ্ছে রুষার কাজ। এদিকে আমি নানুকে রিকোয়েস্ট করছিলাম যাতে আমার মাথায় সুন্দর করে তেল দিয়ে একটু আছড়ে দেয়, যদিও আমার মাথায় অলরেডি তেল দেওয়াই ছিল। আমার নানু এত আরাম করে মাথায় তেল লাগিয়ে দেয় যে প্রতিদিনই মাথায় তেল দিতে ইচ্ছে করে। আর আমি যে তেলটা ইউজ করি সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো হার্বাল তেল। খাঁটি নারকেল তেলের সাথে ত্রিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে তিনি নিজেই এই তেলটা বানিয়ে থাকেন। আর যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরে দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারো। আচ্ছা, দুপুরের দিকে আমার আম্মু আমার হাতে কয়েকটা ফ্রুটস ধরিয়ে বলল এগুলো সুন্দর করে কেটে দিতে। যেহেতু আমাদের বাসায় আমার বড় আন্টি এসেছে আর আন্টি যেহেতু কিছুটা সিক, তাই বড় আন্টির জন্যই কিন্তু আমি ফলগুলো কেটে নিচ্ছিলাম। আর সবাই কিন্তু আমার বড় আন্টির জন্য অবশ্যই দোয়া করো যাতে আন্টি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। এদিকে আমার আম্মু, নানু আর ছোট আন্টি মিলে আবারও নানা ধরনের পিঠা বানানো শুরু করে দিয়েছিল বছরের শেষ দিন উপলক্ষে। আর এই সবগুলা পিঠাই কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য। তবে মজার বিষয় হচ্ছে এই শীতের সন্ধ্যায় পিঠা ছাড়াও আরেকটা খাবার আমার অনেক বেশি খেতে ইচ্ছে করছিল। যেহেতু গাজর বাসাতেই ছিল, তাই ফ্রিজ খুলে ঝটপট করে কয়েকটা গাজর বের করে সেগুলাকে সুন্দর করে ধুয়ে এগুলার খোসা ফেলে একটা বাটিতে রেখে দিলাম। এই খাবারটা বানাতে আসল যেই কষ্টটা করতে হয় সেটা হচ্ছে গাজরগুলোকে কুচি কুচি করে কাটতে হয় বা এগুলাকে একদম গ্রেট করে ফেলতে হয়। এই কাজটা করতে আমার সব থেকে বেশি বিরক্ত লাগে। তবে কিছুই করার নাই, পছন্দের একটা খাবার খেতে হলে একটু তো কষ্ট করতেই হবে। এদিকে আমার আম্মুর নিজের হাতের বানানো খাঁটি ঘি নিয়ে নিলাম, সেই সাথে কনডেন্স মিল্কও নিয়ে নিলাম, যেহেতু আমি চিনি ব্যবহার করব না। সাথে নিয়ে নিলাম এক কাপ দুধ আর দারচিনি, এলাচি আর কয়েকটা বাদাম। আমি কিন্তু আজকের এই রান্নাটা পুরোপুরিভাবে ঘিতেই করব, আমি কোনো রকমের তেল বা বাটার ইউজ করব না। আর এরই মধ্যে তোমরা হয়তো অনেকেই গেস করে ফেলেছো যে আমি আজকে গাজরের হালুয়া বানাবো।
এই গাজরের হালুয়া বা ডেজার্টটা আমার যে এত বেশি পছন্দের, ডেজার্টের মধ্যে একটা শাহি ফ্লেভার আনার জন্য আমি কিন্তু গাজরগুলো অনেকক্ষণ ধরে ঘিতে ভেজে নিয়েছি, আর সেই সাথে চিনির বদলে ইউজ করেছি কনডেন্স মিল্ক। তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আর সেই সাথে দিয়ে দিয়েছিলাম এক কাপ দুধ। দুধ দিয়ে কিন্তু এটাকে অনেকক্ষণ ধরে জাল দিতে হবে। আর শেষমেশ আমি কিছু বাদামও অ্যাড করে দিয়েছি। আর জাস্ট দেখো কালারটা এত বেশি সুন্দর হয়েছে। কড়াইয়ে থাকার সময় আমি তো টেস্ট করতে করতে অনেকখানি শেষ করে ফেলেছিলাম। তো যাই হোক, গরম গরম একটু গাজরের হালুয়া আমি প্রথমে আমার রুষামণিকে টেস্ট করতে দিয়েছিলাম, কিন্তু রুষা হচ্ছে মিষ্টি খাবার একদমই পছন্দ করে না, ওর এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো। এইদিকে আমি তো ঝটপট করে একটা পরোটা সেঁকে নিয়ে এসেছিলাম এই হালুয়া দিয়ে খাওয়ার জন্য। আর এবার তোমরা আমার এক্সপ্রেশন দেখে বুঝবে আমি কি পরিমাণ খুশি হয়েছিলাম নিজের রান্না নিজে খেয়েই। আর তোমরা যারা আমার মতো মিষ্টি খাবার পছন্দ করো তারা কিন্তু শীত থাকতে থাকতে এই রেসিপিটা করে দেখবে আর আমাকে অবশ্যই জানাবে যে কেমন লাগলো। এরপর রাত দশটার দিকে আমি কিন্তু সুন্দর মতো ফিটফাট হয়ে রেডি হয়ে গেলাম, কারণ আজকে আমাদের প্ল্যান ছিল, মানে আমার আর শোভনের প্ল্যান ছিল থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে বাইরে বের হওয়া। বাবুকে আম্মুর কাছে রেখে আমরা জামাই বউ দুইজনে মিলে বের হয়ে গেলাম। আর আগের দিন রাতেই কিন্তু শোভন আর তার ফ্রেন্ডরা মিলে বাজারে গিয়ে চার পাঁচটা তেলাপিয়া মাছ, তিন চারটা মুরগি কিনে ফেললো বারবিকিউ করার জন্য। আমরা শোভনের ফ্রেন্ড মানে এক ভাইয়ার ছাদে পৌঁছাতেই দেখি সব ভাবি আর ভাইয়ারা কিন্তু অলরেডি সেখানে চলে এসেছিল। আর সবাই সেখানে পৌঁছানো মাত্রই ছাদের মধ্যে মাটির চুলায় শুরু করে দিল গরম গরম খিচুড়ি রান্না। সত্যি কথা বলতে এই রান্নাটাই ছেলেরা অনেক বেশি হেল্প করেছিল। মুরগি কাটা থেকে শুরু করে কাঠ জোগাড় করা, আগুন ধরানো সবকিছু কিন্তু ভাইয়ারাই করেছিল। যেহেতু আমরা বউরা সবসময় বাসায় কাজ করেই থাকি, তাই আমরা কিন্তু আজকে একটু রেস্টেই ছিলাম। এই ফাঁকে দেখলাম বড় বড় বোলগুলাতে মাছ, মুরগি সবকিছুই অনেক আগে থেকে ম্যারিনেশনের জন্য রেখে দেওয়া হয়েছিল। আমার হাজবেন্ডও কিন্তু সেখানে পৌঁছেই তার বন্ধুদেরকে হেল্প করতে সাথে সাথেই কাজে নেমে পড়েছিল। যেহেতু বড় ফিশগুলা বারবিকিউ করা একটু ডিফিকাল্ট, মানে বেশিরভাগ ক্ষেত্রেই ভিতরের দিকে কাঁচা থেকে যায়, তাই শোভন মাছগুলাকে মাঝখান থেকে কেটে দিচ্ছিল। যেহেতু সেদিন পুরো প্রোগ্রামটাই ছাদে হচ্ছিল আর এত বেশি ঠান্ডা বাতাস ছিল, আমরা তো একটু পরপরই আগুনের কাছে গিয়ে গিয়ে দাঁড়াচ্ছিলাম যাতে ঠান্ডা কিছুটা হলেও কম লাগে গায়ে। এর মধ্যে কিন্তু বারোটাও বেজে গিয়েছিল। আমরা সবাই সবাইকে উইশ করে সুন্দর করে প্লেটে খাবার নিয়ে বসে পড়লাম। কনকনে ঠান্ডার মধ্যে ধোয়া ওঠা গরম গরম ঝাল খিচুড়ি, মানে এইটার যে কি মজা সেদিন না খেলে আমি একদমই বুঝতে পারতাম না। খিচুড়ি খাওয়া শেষ হলেও ভাইয়ারা কিন্তু বসেছিলেন না, তারা আবার শুরু করে দিলেন বারবিকিউ করার প্রিপারেশন। শোভনের ফ্রেন্ডরা আর ভাবিরা থাকাতে সেদিনের রাতটা এত বেশি এনজয়েবল হয়েছিল যে কি আর বলবো। আর সত্যি কথা বলতে এই তেলাপিয়া মাছটা আমার খাওয়া সব থেকে মজার বারবিকিউ ছিল। ফিশ বারবিকিউ খাওয়া শেষ হতে হতে কিন্তু ভাইয়ারা সবাই মিলে চিকেন বারবিকিউ রেডি করা শুরু করে দিয়েছিল। আর গরম গরম চিকেনের সাথে পরোটা দিয়ে খেতে এত ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে উনো খেলেছিলাম। আর তোমাদের সবার বছরের প্রথম দিনটা কেমন গেল অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।